R15-এর কয়েল খোলা হয়েছে। গাড়ির মোবিলের অবস্থা খুবই খারাপ, মোবিলটা আমরা পাল্টাবো আর অন্য অন্য জিনিসগুলো ঠিক করব, সাউন্ডটা ঠিক করব। ভার্সন 3-তে সেলফের অন নষ্ট হয়ে গেছে, এটা আমরা চেঞ্জ পরিবর্তন করলাম। গাড়িতে অনেক নোংরা হচ্ছিল, পেট্রোল দিয়ে ওয়াশ করে দিলাম, কয়েলগুলো চকচক করতেছে এখন। এই যে অনয় পুরনটা এখানে পড়ে আছে, আমরা এখনও নতুন অনয় দিয়ে, অরিজিনাল অনয় দিয়ে, এখানে নাম্বার দিয়ে আছে অনয়ের, অরিজিনাল অনয় দিয়ে আমরা এখন সেট করতেছি।
হ্যাঁ,
R15 version 3 সেলফের অনয় নষ্ট হয়ে গেছে। প্রথমে এখানে একটা ওয়াশার দিতে হবে, তারপরে সেলফের অনয় আমরা একবার এখানে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে ঢুকিয়ে দেবো। সেলফ পেনিয়াম ম্যাগনেটটা লাগিয়ে দেবো। ওকে, এখন একটা ওয়াশার আছে, ওয়াশারটা দিয়ে দিলাম, লাগিয়ে দিলাম। মেশিনের মাধ্যমে আমরা টাইট করে দেবো। আমরা এখন আঠা দিয়ে এটা লাগাই দেবো, নাট লাগাই দেবো। এখানে একটা নাট লম্বা আর বাকিগুলো সব সমান একই। সব লাগানো কমপ্লিট। এখন আমরা গাড়িটা স্টার্ট করব। গাড়িটা সাউন্ড সুন্দর হয়ে যাবে এখনই। দেখ, স্টার্ট তো দেব, এখন গাড়ি স্টার্ট করব আমরা, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। ট্যাঙ্কিটা উঠবো গাড়িতে, লাইনগুলো লাগাও, জ্যাকগুলো লাগানো হয়ে গেছে আমাদের। এখন গাড়িটা স্টার্ট করব। সুন্দর সাউন্ড হয়ে গেছে এখন।
ওকে ভাগিনে, কমপ্লিট। অনের জন্য আমাদের গাড়িতে সমস্যা ছিল, সেটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। এখন গাড়ি ঠিক হয়ে গেছে। আমাদের ভিডিও আপনারা দেখতে থাকবেন। সব লাগাই দাও।